হ্যালো চাচা, সালাম আলাইকুম চাচা। চাচা একটা গরম খবর চাচা। আরে চাচা, জীবনে কোনোদিন যুদ্ধ দেখিনি চাচা, ওই ভিডিওতে দেখছি, এইবার একেবারে সরাসরি নিজের দেশের মধ্যে যুদ্ধ চাচা। আরে না, রাশিয়া ইউক্রেন না, ইসরায়েল ফিলিস্তিনও না, এটা হলো বাংলাদেশ আর ওই যে আমাদের ইয়ে আছে না, পার্শ্ববর্তী দেশ গোপালগঞ্জ। হ্যাঁ, বাংলাদেশ আর গোপালগঞ্জের মধ্যে যুদ্ধ। হ্যাঁ দেখছি আমরা চাচা, ওই যে আমাদের আমগো সেনাবাহিনীর যে এত অস্ত্রশস্ত্র আছে, এগুলো তো আমরা আগে দেখিনি কোনোদিন, জানতামও না। ওরে বাপ রে বাপ, হ্যাঁ ট্যাঙ্ক, কামান, বিমান, হেলিকপ্টার, ক্ষেপণাস্ত্র সব লইয়া গেছে। হ্যাঁ, গোপালগঞ্জের ধুলাই মিশে দিতে হইব, আমরা এটা এটা কইছি। এনডি এনসিপি এলারা ওখানে জনসভা করছে, হেগরও নিরাপত্তা দিবার লাই পুরো বাহিনী, সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী সবাই ঝাঁপাই পড়ছে। হুম হুম ওগুলো অবশ্য গোপালগঞ্জবাসী আবার ওই যে আত্মরক্ষার জন্য লাঠি, গুলতি, ইটা এগুলো নিয়ে দাঁড়াইছিল। এদিক গুলি করে চারজন মারা গেলেছে। এখন অসমর্থিত সূত্রে কইতেছে পঁচিশ তিরিশ জন মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, এখন আবার সবাই কইতেছে সেনাবাহিনী গেছে, পুলিশ গেছে, বিরাট বাহিনী গেছে, ট্যাঙ্ক কামান নিয়ে গেছে, পঁচিশ তিরিশ জন হইব, চারজন কি আর মারা যায়? চারজন তো কি হইলে? ওরা কি আওয়ামী লীগ ছাত্রলীগ করে কিনা? না, করার তো দরকার নাই চাচা। হ্যাঁ, করা ওরা খেটে খাওয়া মানুষ, দোকান টোকান করা ছোট ক্ষুদ্র ব্যবসায়ী। হ্যাঁ, দোকান আওয়ামী লীগ বিয়ে ছাত্রলীগ করার তো দরকার নাই। তুই গোপালগঞ্জের জন্মই লোক, এইটাই অভিশাপ, এই জন্য তোর মরে যেতেই হবে। আর আমাদের, হ্যাঁ, আমাদের প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, এরা আবার লাইভ দেখছে, ওয়াকারুজ্জামান সাহেব লাইভ দেখছে, হ্যাঁ কি হইতেছে দেখছে যে সবকিছু সুন্দর হইতেছে এবং এখানে তারা প্র্যাকটিস করছে, জাতিসংঘে গিয়ে তারা ভালো কাজ করবে চাচা। হ্যাঁ কি, হ্যাঁ সরকার স্বীকার করছে চারজন, চারজন, তবু তো স্বীকার করছে। কি এগুলো সুরতহাল রিপোর্ট বা ময়নাতদন্ত হয়েছে নি? না, ময়নাতদন্ত তো হয় নাই চাচা। ও ময়নাতদন্তের জন্য ওই যে গার্ডিয়ানরা চেষ্টা করছিল, হাসপাতালের নিচে, থানার নিচে যে আমাকে ময়নাতদন্ত করেন, এর কিন্তু না, করে নাই, করে নাই। কইছে তোমরা বাড়ির চলে যাও, বাড়ির চলে যাও, নাহলে এনে গন্ডগোল হইব। আর ময়নাতদন্ত করলে তো ওই যে সেনাবাহিনী, পুলিশ এটা ধরা খাই যাবে। কোন বুলেট দিয়ে গুলি করছে, কিভাবে গুলি করছে, কত রাউন্ড গুলি লাগছে গায়ে, হ্যাঁ ওই জন্য কইছে তাড়াতাড়ি দাফন করে ফেলো। না আমার পাশে কেউ নেই, না এগুলা আমার পাশে কেউ থাকলেও অসুবিধা কি, পত্রপত্রিকায় আসছে তো। কইছে না ময়নাতদন্ত ছাড়া দাফন করিয়ে এলো। হ্যাঁ করে ফেলেছে, করে ফেলেছে। ওই ইন্ডিয়া আবার মুফতি আমির হামজা আছে না, হাতে আবার নতুন ফতোয়া দিছে, হাতে হইতেছে যে আরে মুফতি আমির হামজা খুব আলোচিত এখন, জিন্দা অলি টলি কোরআনের আয়াতে ওই যে দাঁড়ি পাল্লা এগুলোর সমস্ত ইয়ে তো সেই দিচ্ছে, এতদিন মানুষ জানতো না। এখন উনি কইছে যে ওই যে গোপালগঞ্জে ওই বাকি আশেপাশের যে জেলাগুলো আছে সেই জেলাগুলোর মধ্যে ভাগ করে দিতে, তাহলে গোপালগঞ্জ থাকতো না।
হ্যাঁ, এখান থেকে হ্যাঁ আবার কর্মসূচি দিবে। এনসিপির লিডার আছে না, ওরে বাবারে, নাহিদ ইসলাম, উনি কইছে যে এবার আমরা গোপালগঞ্জের দ্বিগুণ শক্তি লই যাবো। মানে চার পাঁচজন পঁচিশ জন কি মারা গেছে, এবার একশো জন একশো জন একশো জন মারা যাইব যাইব কইছে যাইব লং মার্চ না, কারণ কর্মসূচি তো শেষ হয় না। ওই যে আমাদের মুসলিম সম্প্রদায়ের নায়েবে আমির আছে না, হ্যাঁ পিনাকি ভট্টাচার্য, হ্যাঁ ঠিক বলছো তুমি, ফ্রান্সে থাকেন উনি, আমাদের হিন্দু নেতা, হ্যাঁ হ্যাঁ আমরা ওনারা খুব পছন্দ করি। উনি ওহি নাজিল করছে যে না, ওই যে বঙ্গবন্ধুর স্মৃতিসৌধ আছে না, সমাধিসৌধ, ওইটা গুড়াই দিতেই হোক। হ্যাঁ এবার তো পারে না, এবার তো পারে না, তো দ্বিগুণ শক্তি নিয়ে যখন যাইব, দ্বিগুণ শক্তি মানে আর্মি পুলিশ আরো বাড়াই লইব আর কি, আরো বাড়াই লইব, পুরো ক্যান্টনমেন্ট সব লইয়ে যাইব ওখানে। তবু গোপালগঞ্জ রে, হ্যাঁ গোপালগঞ্জ জ্বালাই দিতে হইব। হুম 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 কি গোপালগঞ্জবাসী তাদের আত্মরক্ষার জন্য দাঁড়াবে? হ্যাঁ তা তো দাঁড়াবেই, তা তো দাঁড়াইবে যখন ইট পাটকেল নিয়ে ওরা যখন দাঁড়াবে, ওগুলো গুলি করে মেরে ফেলাইবে নিরীহ নিরস্ত মানুষ। হ্যাঁ না রাখবো না, রাখবো না চাচা, এ তোমার দুঃখ লাগতেছে আবার। হ্যাঁ না, এটা হলো গোপালগঞ্জে ওগুলো জন্মগ্রহণ করলো কাজ, গোপালগঞ্জ মানুষ এগুলো এখন হ্যাঁ অন্য জেলায় যদি চলে যায় তাহলে হয়তো বাঁচে যাব। হুম চাচা কি যে কো না, না আর সেনাবাহিনী যে ওখানে দক্ষতা দেখাইছে চাচা অসাধারণ। আমরা তো রাশিয়া ইউক্রেন ওই যে এইগুলা লাইভ ভিডিওতে দেখি, পুরনো ভিডিও, আমরা এটা তরতাজা দেখছি। এখনো চাচা যুদ্ধ চলতেছে, এখন কারফিউ দিয়ে মারতেছে, সমানে পিটাইতেছে, একদম পিটাইয়া পঙ্গু করে দিতেছে চাচা। না সেনাবাহিনী কোন দেশের না, সেনাবাহিনী বাংলাদেশের, আর ওরা তো গোপালগঞ্জ দেশের, সো ওগুলো পিটাইতে সেনাবাহিনীর খুব আরাম লাগে। হ্যাঁ একদম পিটাইয়া যাচ্ছে তাই ছারকার, হ্যাঁ করে করে। কিন্তু সেনাবাহিনী এখানে একটা ধৈর্য দেখাচ্ছে, মানে তাদের কাছে গুলি বন্দুক থাকার পরও এই এই দুই দিন আর কি তারা গুলি করতেছে না কিন্তু, মানে অনেস্টলি প্রথম দিন করছে, হ্যাঁ প্রথম দিন যা মারার মাইরা ফালাইছে চাচা, এখন শুধু এমন পিটাইতেছে। হ্যাঁ ভালো, এরা কি এই দেশের বেতন টেতন পায়? আর তো পাইলে কি হইব চাচা, গোপালগঞ্জ তো স্বাধীন দেশ, আলাদা দেশ। হ্যাঁ ওইটা তো শেষ, ওইটা নাই হয়ে যাইব চাচা। সেই চেষ্টা চলতেছে। আমাদের ওয়াকারুজ্জামান সাহেব আর ইউনুস সাহেব ওরা তো ডুগডুগি বাজাইতেছে। ওয়াকার ইউনুস, আরে ওয়াকার ইউনুস পাকিস্তানের ক্রিকেটার ঠিক আছে, কিন্তু আমাদের দেশেও তো ওয়াকার ইউনুস আছে। ওয়াকারুজ্জামান আর ইউনুস সাহেব হিন্দে হাসনাত আবদুল্লাহ, ওরে বাপ রে বাপ, মা গো মা। পরে অবশ্য ওগুলো ওই যে এপিসির ভিতরে ঢুইকা, মানে গাড়ির গর্তে ঢুইকা পালাই গেছে, পালায় না মানে অন্য জায়গায় সেনাবাহিনীর নিরাপত্তায়, কঠোর নিরাপত্তায়। সেনাবাহিনী গোপালগঞ্জবাসীকে কোনো নিরাপত্তা দেয়নি, পুলিশও কোনো নিরাপত্তা দেয়নি, কিন্তু আমাদের ওই জাতীয় বীরদের ওগুলো নিরাপত্তা দিয়ে ফরিদপুর না কোথায় নিয়ে গেছে। হুম হুম। তো এখন দেখার অপেক্ষায় ওই আগামী দিনগুলোতে এরা বলছে দ্বিগুণ শক্তি নিয়ে, মানে যে সেনাবাহিনী অস্ত্রশস্ত্র আনছিল আগামীতে আরো বেশি আনবো। হ্যাঁ হ্যাঁ, চলুক চাচা চলুক, আমরা হ্যাঁ এইভাবে সারা দেশে এটা ছড়াই পড়ুক। সারা দেশে হইলে ওয়াকারুজ্জামান সাহেব আরো বেশি খুশি হইব, প্রফেসর ইউনূস সাহেব মহা খুশি হবে। হ্যাঁ, যে কার্যকর ভূমিকা পালন করতেছে সেনাবাহিনী, কার্যকর ভূমিকা পালন করতেছে। হুম হুম হুম। তবে আমরাও খুশি চাচা, ওই আমরা যুদ্ধ দেখিনি, আমরা সরাসরি যুদ্ধ দেখুন প্রত্যেকের জেলায়। হুম হ্যাঁ হ্যাঁ, চলুক চলুক, তুমি মন খারাপ করো খালি। কি ওয়াকারুজ্জামান আর ইউনূস সাহেব আতাত করছে, কি যে কও না চাচা। আতাত তো করবোই, কারণ এনসিপির নিরাপত্তা দিতেই না চাচা। কি কও এগুলো নাবালক শিশুর মতো। ওখানে চার পাঁচজন আছে না মহান নেতা, এই যে এমন কথা কইলে তো চাচা ইয়া ডাক্তার তাসনিম জারাও তো আছে। হ্যাঁ, উমামা ফাতেমা পদত্যাগ করছে, ওনার সে নাই না। নুসরাতের ওখানে পাওয়া যাইতেছে না চাচা, নুসরাতের ওই যে শরীর বাইরে গেছে তো, স্বাস্থ্য ভালো হয়ে গেছে বেশি না, এখন নড়াচড়া করতে পারে না। কোরবানির পরে এই সমস্যাটা দেখা দিছে। তবে তাসনিম জারা চাচা বিরাট ভূমিকা পালন করতেছে। আরে বাপরে, ক শহীদ হয়ে যাবো দরকার নেই, তবুও গোপালগঞ্জ নিজেদের দখলে নেবে, বাংলাদেশের দখলে আনবো। হ্যাঁ, প্রতিজ্ঞা করছে চাচা। কথা আর বাড়াই না চাচা, তোমার এই খবরটা দিলাম। এখন গোপালগঞ্জে পিড়াপিড়ি মারামারি চলছে, কারফিউ চলতেছে। আর দ্রুত বলে ফেলে, কারফিউ কখন শেষ হবে এটা কেউ জানে না। সেনাবাহিনী একদম টহল দিতেছে, যারে পেবে তারা শেষ। না, ওই এলাকায় পুরুষ যা পারছে ওরা চলে গেছে, অন্য অন্য জেলায় চলে গেছে। হ্যাঁ, তো গোপালগঞ্জতে পুরোটা খালি হয়ে যায় চাচা। ওই যে তখন ওই পুরা জেলার মধ্যে চাষবাস করবে আর কি, ধান শাকসবজি এগুলো। হুম, সেটা না তাহলে ওই যে না গ্রামীণ ব্যাংকের শাখাগুলো থাকবে। হ্যাঁ, ক্ষুদ্র ঋণ দিয়ে কৃষকদেরকে, চাষিদেরকে, ওই যে ফার্মারদেরকে, ফার্ম হাউস যারা করবে ওগুলো ক্ষুদ্র ঋণ দিয়া হাঁস মুরগি চাষ টাস করে পুরো দেশকে একটা, পুরো গোপালগঞ্জ দেশকে একটা নিজেদের দখলে আনবে এবং উৎপাদনশীল একটা জেলা করবো আর কি। হুম, ঠিক আছে চাচা। চাচা আমার কথা বলেন না চাচা, তোমার ভালো লাগে নাই। জি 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 চাচা, জি জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।